নমস্কার বন্ধুরা, চারিদিকেই খুব বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টির দিনে ঘরের কিছু সাধারণ উপকরণ দিয়ে আজকের একটা লাঞ্চ থালি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি আর সয়াবিনের তরকারি। এটা মটরশুঁটির জায়গায় সয়াবিন দিয়েও বাঁধাকপির তরকারি খুব ভালো লাগে। আর নিয়েছি কিছু ডিমের বড়া। এখানে আলু সেদ্ধ আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি আর একটা ডিম দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। আর নিয়েছি একটা মাছ ভাজা। আর নিয়েছি টমেটো চাটনি, সর্ষে আর আদা ফোড়ন দিয়ে টমেটো চাটনিটা তৈরি করেছি। আর নিয়েছি কয়েক কুচি শসা। আশা রাখি এই লাঞ্চ থালিটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা।